আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এনটিআরসির অষ্টম গণবিজ্ঞপ্তির শিক্ষক নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো আজ থেকে কিন্তু আবেদনও শুরু হয়েছে। তো আমরা আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। এখানে আবেদনের যে প্রসেস, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, কতজন শিক্ষককে নিয়োগ দেওয়া হবে, তারপর এখান থেকে আপনি যে পরীক্ষায় দিবেন সেই পরীক্ষার যে পাস মার্ক কত, পরীক্ষার মান বন্টন, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনি এনটিআরসির অষ্টম গণবিজ্ঞপ্তির যে নিয়োগ পরীক্ষা এবং আবেদনের প্রসেস বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন এবং আপনি আবেদনও করতে পারবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলে বাংলাদেশের সকল সরকারি বেসরকারি ভালো ভালো নিয়োগ সার্কুলারগুলো দেওয়া হয়। তো অবশ্যই আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন এবং উনিশতম শিক্ষক নিবন্ধন সম্পর্কে সামনে যে আপডেট ইনফরমেশনগুলো আসবে এবং উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার দিবে সে বিষয়গুলো আপডেট আপনি আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো দেখতে পারতেছেন বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে অষ্টম এনটিআরসি নিয়োগ পরীক্ষা দুই হাজার ছাব্বিশ, প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান নিয়োগ দেওয়া হবে। তো এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানসমূহে প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান পদে আগ্রহী যোগ্য প্রার্থীদের নিম্নরূপ অধিদপ্তর ভিত্তিক শূন্য পদে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ প্রতিষ্ঠান প্রধান নিয়োগ দেওয়া হবে এবং সহকারী প্রধান নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু এনটিআরসির এইটাতে আবেদন করতে পারবেন। তো এটা এখানে যে বিষয়গুলো বলে দেওয়া আছে, এখানে আপনার মাধ্যমিকে কতজনকে নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা, তারপরে কারিগরি, তারপরে মাদ্রাসা। এক নম্বরে আছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, এখানে পদের নাম, প্রতিষ্ঠান, শূন্যপদ দেওয়া আছে। তো অধ্যক্ষ নিয়োগ দেওয়া হবে মাধ্যমিকে। তো এটা কিন্তু আলাদা, এটা পার্ট আলাদা, এটা পার্ট আলাদা। মাধ্যমিকে অধ্যক্ষ নিয়োগ দেওয়া হবে অনার্স অথবা ডিগ্রি পাশে, যেখানে শূন্য পদের তালিকা রয়েছে পাঁচশো চৌরাশি জন শিক্ষক রয়েছে, নিয়োগ দেওয়া হবে আর কি পাঁচশো চৌরাশি জন অধ্যক্ষ নিয়োগ দেওয়া হবে। যারা স্নাতক পাশ তারা কিন্তু আবেদন করতে পারবে। উপাধ্যক্ষ আছে স্নাতক পাশে ছয়শো সাতাশ জন এবং অধ্যক্ষ আছে উচ্চ মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিক প্রতিষ্ঠান হচ্ছে উচ্চ মাধ্যমিক, যেখানে সাতশো আটাত্তর জন, এটা আপনার হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশে। এবং প্রধান শিক্ষক হচ্ছে আপনার মাধ্যমিক বিদ্যালয়ে আছে, অর্থাৎ কলেজে আছে হচ্ছে তিন হাজার নয়শো তেইশ জন এবং সহপ্রধান শিক্ষকে শূন্যপদ তালিকা রয়েছে তিন হাজার আটশো বাহাত্তর জন এবং নিম্ন মাধ্যমিক বিদ্যালয় রয়েছে প্রধান শিক্ষক পাঁচশো চার জন। এরপরে হচ্ছে এখানে মোট যে বিষয়টা সেটা হচ্ছে দশ হাজার দুইশো আটাত্তর জন কিন্তু শূন্য পদের তালিকা রয়েছে, অর্থাৎ দশ হাজার দুইশো আটাত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনার কলেজে, তারপরে উচ্চ মাধ্যমিকে, তারপরে হচ্ছে মাধ্যমিক বিদ্যালয়ে এবং নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে মোট দশ হাজার দুইশো আটাত্তর জন শিক্ষক নিয়োগ দেওয়া হবে, দশ হাজার দুইশো আটাত্তর জন শূন্য পদ রয়েছে আর কি। তো এরপরে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যক্ষ নিয়োগ দেওয়া হবে, যেমন ব্যবসায় ব্যবস্থাপনা অর্থাৎ বিজনেস ম্যানেজমেন্ট যেটাকে আমরা বলে থাকি। তো এখানে অধ্যক্ষ নিয়োগ দেওয়া হবে একশো দশ জন, আর সুপার নিয়োগ দেওয়া হবে ভোকেশনালে চল্লিশ জন। মোট কারিগরিতে একশো পঞ্চাশটি শূন্যপদ ফাঁকা রয়েছে। তো এটাতে আপনার দেখতেই পারতেছেন অধ্যক্ষ এবং সুপার নিয়োগ দেওয়া হবে কারিগরিতে মোট একশো পঞ্চাশ জন। এছাড়াও মাদ্রাসাতেও কিন্তু বিশাল বড় পদের সংখ্যা ফাঁকা রয়েছে, যেখানে অধ্যক্ষ কামিল মাদ্রাসায় প্রতিষ্ঠান কামিল মাদ্রাসা প্রতিষ্ঠানে চৌত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। এরপর উপাধ্যক্ষ আপনার কামিলে তেপ্পান্ন জন নিয়োগ দেওয়া হবে, অধ্যক্ষ ফাজিলে দুইশো দুই জনকে নিয়োগ দেওয়া হবে, উপাধ্যক্ষ ফাজিলে তিনশো তেতাল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে, অধ্যক্ষ আলিমে কিন্তু দুইশো উনিশ জনকে নিয়োগ দেওয়া হবে এবং উপাধ্যক্ষ আলিমে কিন্তু আপনার তিনশো সাতাত্তর জন নিয়োগ দেওয়া হবে। সুপার দাখিল মাদ্রাসা যেটা আছে সেখানে কিন্তু আপনার আটশো নিরানব্বই জন সুপার নিয়োগ দেওয়া হবে এবং সহ সুপার নিয়োগ দেওয়া হবে এক হাজার চার জন দাখিল মাদ্রাসায়। তো দেখতেই পাচ্ছেন এখানে মাদ্রাসা কারিগরি এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরে কিন্তু মোট যে পদের সংখ্যা এখানে দেওয়া আছে, মোট শূন্য পদের যে তালিকা যেটা দশ হাজার দুইশো আটাত্তর জন মাধ্যমিক এবং কারিগরিতে একশো পঞ্চাশ এবং হচ্ছে মাদ্রাসাতে তিন হাজার একশো একত্রিশ, মোট শূন্যপদ কিন্তু তেরো হাজার পাঁচশো উনষাটটি পদ ফাঁকা রয়েছে। এটা হচ্ছে কম বেশি হতে পারে। ওকে, এখন আমরা দেখব পরীক্ষায় আবেদনপত্রের লিঙ্ক দেওয়া আছে এখানে, কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। সো আপনারা গুগল অথবা যারা নিজেরা আবেদন করতে পারেন, নিজেদের ল্যাপটপ নিজেদের কম্পিউটার যদি থেকে থাকে সো নিজেরাই অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে গুগল অথবা ক্রোম ব্রাউজারে যেতে হবে, যাওয়ার পরে N G I Teletalk dot com B D ওয়েবসাইটে প্রদত্ত ফর্মে অনলাইনে আবেদন করতে হবে। তো N G I Teletalk dot com B D লিখলে কিন্তু আপনি সরাসরি এই যে এনটিআরসির যে ওয়েবসাইট আছে সো এখানে কিন্তু আপনি চলে আসবেন। এখান থেকে আপনি লগ ইন করে এবং আপনার এখান থেকে কিন্তু আপনি আবেদনও করতে পারবেন। এছাড়াও বিজ্ঞপ্তিটা যদি সম্পর্কে জানতে চান, এই যে বিজ্ঞপ্তি দেওয়া আছে এখানে, এছাড়াও বিস্তারিত সকল কিছু কিন্তু এখানে দেওয়া আছে। অষ্টম গণবিজ্ঞপ্তি যে বিজ্ঞপ্তিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো এটাও কিন্তু আপনি এই যে পেয়ে যাবেন, ঠিক আছে? সকল কিছু কিন্তু আপনি এই জায়গায় পেয়ে যাবেন। সো আপনারা এনটিআরসির যে ওয়েবসাইট যেটা আছে N G I Teletalk dot com B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, এরপর আমরা দেখবো এখান থেকে, আর যদি আপনি একই জিনিস N G I Teletalk dot com B D লিখলে আপনি আবেদনের ফর্মটা পাবেন। আর যদি আপনি শুধুমাত্র এনটিআরসি গভ বিডি লেখেন তাহলে এনটিআরসির যে ওয়েবসাইট যেটা আছে, অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে, সেটাতে কিন্তু আপনি চলে যেতে পারবেন, ঠিক আছে? সো ওয়েবসাইটে পাওয়া যাবে। এটা হচ্ছে আবেদনপত্রের লিঙ্ক যেটা আছে আর কি, অর্থাৎ আপনি যে প্রসেসে আবেদন করবেন ফর্মটা পূরণ করতে হবে N G I Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে। এখন আমরা দেখবো দুই নম্বরে দেওয়া আছে আবেদনপত্র এবং পরীক্ষার ফি জমাদানের তারিখ ও সময়। তো আবেদন করার পর পরীক্ষার ফি জমা দিতে হবে, যেটা কিন্তু তিন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত তিন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনি আবেদনটা শুরু হবে, অর্থাৎ আজকেই কিন্তু তিন তারিখ, আজ থেকে কিন্তু আপনার আবেদনটা শুরু হয়েছে। তো আপনি কিন্তু আবেদন করতে পারবেন উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ এটা কিন্তু ফেব্রুয়ারি মাস। সো উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত আপনি এই যে এনটিআরসির শিক্ষক, অর্থাৎ হচ্ছে আপনার সহকারী শিক্ষক আর হচ্ছে অধ্যক্ষ হতে আপনি আবেদন করতে পারবেন উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত রাত এগারোটা অর্থাৎ রাত বারোটা পর্যন্ত আর কি। বিশ ফেব্রুয়ারি পর্যন্ত আপনি টাকা জমা দিতে পারবেন, অর্থাৎ আবেদন করার একদিন পর পর্যন্ত টাকা জমা দিতে পারবেন। আচ্ছা, এরপর আমরা এখান থেকে দেখব যে বিষয়টা, সেটা হচ্ছে নিয়োগ পরীক্ষার ধরন, নম্বর বন্টন সময়, এমসিকিউ পরীক্ষার সময় এখানে দেওয়া আছে এক ঘন্টা আপনার সময় থাকবে। এটা আবেদন করার পর আপনারা ফি জমা দিবেন, তারপর যখন পরীক্ষা হবে সেই পরীক্ষার মান বন্টনটাও দেওয়া আছে, তারপরে পরীক্ষার বিষয়সমূহ দেওয়া আছে, তারপরে যোগ্যতা ও অভিজ্ঞতা দেওয়া আছে, নিয়োগ সুপারিশ প্রক্রিয়াটাও দেওয়া আছে এখানে। ওকে, তো এখানে পরীক্ষার মান বন্টন হচ্ছে এক ঘন্টায় আপনার পরীক্ষা হবে, যেখানে এমসিকিউ আশি নাম্বার থাকবে এবং শিক্ষাগত যোগ্যতা সনদ, অর্থাৎ আপনি যে শিক্ষক, তো আপনার আপনি যখন আবেদন করছিলেন, যখন আপনি হচ্ছে শিক্ষকতা পেশায়, মানে আপনি যখন এনটিআরসির আবেদন করে শিক্ষকতা পেশায় যখন আসছেন, তখন যে সনদগুলো আপনি জমা দিয়েছিলেন, যদি আপনি মাস্টার্স পর্যন্ত দিয়ে থাকেন, যেমন S S C, H S C, honours, masters, so সেই শিক্ষাগত যোগ্যতা যে সনদগুলো আছে মূল সনদ, ওগুলোর উপরে থাকবে বারো মার্ক। আর আপনি যে মৌখিক পরীক্ষা দিবেন সেইটার উপরে থাকবে আট মার্ক। আর আপনার এমসিকিউ পরীক্ষার যে আশি মার্ক থাকবে, এই যে সেটা থাকবে আশি মার্ক। এই হচ্ছে আশি, আর হচ্ছে বারো হচ্ছে বিরানব্বই, আর হচ্ছে আট হচ্ছে যোগ হচ্ছে একশো, মৌখিক পরীক্ষা একশো, মোট হচ্ছে একশো মার্ক। পাঁচ নাম্বার হচ্ছে চল্লিশ মার্ক পাইতে হবে আপনাকে, একশোর মধ্যে চল্লিশ পাইলে আপনি উত্তীর্ণ হবেন। তো আশিটি এমসিকিউ প্রশ্ন থাকবে, প্রতিটি শুদ্ধ প্রশ্নের জন্য এক নম্বর, তবে প্রতিটি ভুল প্রশ্ন উত্তরের জন্য শূন্য পয়েন্ট পঁচিশ দশমিক দুই পাঁচ নম্বর বিয়োগ হবে। এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। তো যারা শিক্ষক রয়েছেন তারা অবশ্যই অবশ্যই আবেদন করবেন, কেননা বিশাল বড় সুযোগ রয়েছে আপনাদের হাতে। তেরো হাজার পাঁচশো উনিশটি পদ ফাঁকা রয়েছে। আপনারা কিন্তু একটু যদি চেষ্টা করেন তাহলে কিন্তু আপনারা শিক্ষক থেকে আপনি কিন্তু সরাসরি অধ্যক্ষ অথবা উপাধ্যক্ষতে চলে যেতে পারবেন। এটা আপনাদের বিশাল বড় একটা সুযোগ রয়েছে। সো অবশ্যই আপনারা যারা শিক্ষক রয়েছেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনারা আবেদনটা করার। আপনাদের বেতনও বাড়বে, গ্রেড বাড়বে, আপনাদের কিন্তু সুযোগ সুবিধা সকল কিছু কিন্তু আপনি বৃদ্ধি পাবে, ঠিক আছে। সো শুধুমাত্র একশোর মধ্যে চল্লিশ পার্সেন্ট পাইলে কিন্তু আপনি আলাদাভাবে যদি পেয়ে থাকেন, সো তাহলে আবেদন আপনি এটাতে উত্তীর্ণ হতে পারবেন। আচ্ছা, পরীক্ষার বিষয়সমূহ এখানে দেওয়া আছে, বাংলা থাকবে, ইংরেজি থাকবে, আইসিটি থাকবে, মানসিক দক্ষতা ও গাণিতিক যুক্তি, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, প্রশাসনিক ব্যবস্থাপনা, আইনবিধি, বিধি প্রবিধি, নীতিমালা, পরিপত্র ও আদেশসমূহ, আর্থিক ব্যবস্থাপনা ও অধিদপ্তর অনুসরণ নিম্নোক্ত বিষয়াবলীগুলো এখানে সময় দেওয়া আছে। তো পরীক্ষায় কিন্তু আপনার বিষয়বস্তু সবই থাকবে, যেমন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, আইসিটি সবই থাকবে। এক কথায় যা আপনি লেখা মানে যা পড়াচ্ছেন স্টুডেন্টদেরকে সেগুলো সব কিছু থাকবে, ঠিক আছে। সো মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর দেওয়া আছে এখানে মাদ্রাসা। তো মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে সাধারণ শিক্ষা ব্যবস্থাপনা, এরপরে কারিগরি শিক্ষা অধিদপ্তরে রয়েছে কারিগরি শিক্ষা কারিগরি শিক্ষা ব্যবস্থাপনা, কারিগরি শিক্ষার সংশ্লিষ্ট মৌলিক জ্ঞান থাকবে। আর মাদ্রাসায় থাকবে হচ্ছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাপনা, আল কুরআন, হাদিস, ফিকা, আরবি ভাষা ও ইসলাম শিক্ষা। তো যারা মাদ্রাসা থেকে যারা মাদ্রাসা পেশায় যারা ফাজিল মাদ্রাসা বা আলিম মাদ্রাসা বা কামিল মাদ্রাসা যারা শিক্ষক রয়েছেন, তো তারা তো মাদ্রাসা থেকে লেখাপড়া করছেন। সো তাদের কিন্তু যে বিষয়গুলো এখানে দেওয়া আছে আল কুরআন, হাদিস, ফিকা, আরবি ভাষা, এগুলো থেকে আপনাদের প্রশ্ন করা হবে। আর যারা কারিগরি তে আছেন তাদের হচ্ছে কারিগরি নিয়ে প্রশ্ন হবে। আর যারা হচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষাতে আছেন তাদের সাধারণ শিক্ষা যেগুলো আছে বাংলা, ইংরেজি, গণিত, এগুলোই থাকবে, ঠিক আছে। সো যোগ্যতা ও অভিজ্ঞতা, এগুলো এখানে আপনি কিন্তু যোগ্যতা এবং অভিজ্ঞতা যেটা সেটা হচ্ছে তিন অধিদপ্তর কর্তৃক সর্বশেষ জারিকৃত জনবল কাঠামো ও এমপিও নীতিমালা মোতাবেক কাম্য শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রযোজ্য হবে। তো এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে অভিজ্ঞতা কি, এটা আপনার যারা কিন্তু নতুন তারা আবেদন করতে পারবে না, মানে যারা হচ্ছে এটা কিন্তু শুধু শিক্ষকদের জন্য, সরি এটা আরো আগে বলা উচিত ছিল, কেউ যদি নতুন দেখে থাকেন তাদের জন্য না, যারা যারা জানে তারা তো জানবে অষ্টম গণবিজ্ঞপ্তি যেহেতু। তো নতুন এটা যারা নতুন যারা তারা হচ্ছে উনিশতম শিক্ষকে আবেদন করতে পারবে। সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে, এই মাসে দিবে, সেটা নির্বাচনের পরেই কিন্তু দেওয়ার সম্ভাবনা রয়েছে। রোজার আগেই নির্বাচনের পরেই কিন্তু উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার দিয়ে দিবে, যেটা কিন্তু আমরা এনটিআরসির ওইটাও কিন্তু একটা বিজ্ঞপ্তিতে দেওয়া হয়েছে, যেটা এনটিআরসি চেয়ারম্যান যেটা আমিনুল ইসলাম উনি কিন্তু বলে দিয়েছে যে ফেব্রুয়ারি মাসেই এনটিআরসির উনিশতম শিক্ষক নিবন্ধন দেওয়া হবে। তো সে বিষয়ে আমি আমার এই চ্যানেলে আপলোড দেবো, সে বিষয়ে আমি আপনাদেরকে সর্বশেষ আপডেট ইনফরমেশনগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এটা হচ্ছে আপনার অভিজ্ঞতা যেটা কি, এটা কিন্তু আপনার যারা শিক্ষকতা রয়েছেন, অর্থাৎ যারা এই যে শিক্ষকতা পেশায় রয়েছে তারা কিন্তু পরীক্ষা দিয়ে উপরের ধাপে উঠবে। অর্থাৎ যারা শিক্ষক, সাধারণ শিক্ষক যারা, তারা পরীক্ষা দিয়ে প্রধান শিক্ষক হবে বা কেউ বা অধ্যক্ষ হবে, কেউ বা উপাধ্যক্ষ হবে, ঠিক আছে। সো এটা কিন্তু নতুনদের জন্য না। নিয়োগ সুপারিশ প্রক্রিয়া যেটা এমসিকিউ ও মৌখিক পরীক্ষার ক্ষেত্রে সর্বমোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম ও প্রতিষ্ঠান পছন্দক্রম অনুসারে টেলিটক বাংলাদেশ লিমিটেডের তত্ত্বাবধানে সফটওয়্যারের সাহায্যে শতভাগ অটোমেশন স্বয়ংক্রিয় পদ্ধতিতে নিয়োগ সুপারিশ কার্যক্রম সম্পাদন হবে। অর্থাৎ আপনি যে নিয়োগ যা, অর্থাৎ আপনি যে পরীক্ষা দেওয়ার পরে নিয়োগ হবে সেটা কিন্তু আপনাকে এমসিকিউ মৌখিক পরীক্ষা শেষ হবে, তারপরে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে আপনার মেধা, আপনার প্রতিষ্ঠান পছন্দ, এই অনুসারে কিন্তু আপনার যে আপনাকে যে দেওয়া হবে, আপনাকে যে চুজ করা হবে সেটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে সফটওয়্যারের সাহায্যে শতভাগ অটোমেশন স্বয়ংক্রিয় পদ্ধতিতে নিয়োগ সুপারিশ কার্যক্রম হবে। আপনার কিন্তু নিয়োগটা অটোমেশন পদ্ধতিতে স্বয়ংক্রিয়ভাবে হবে। এই বিষয়গুলোই দেওয়া আছে। তো যারা শিক্ষক রয়েছেন, সাধারণ শিক্ষক যারা রয়েছেন, অবশ্যই অবশ্যই আপনারা মিনিমাম দশ বছরের যাদের চাকরির অভিজ্ঞতা রয়েছে সো তারাই কিন্তু এগুলোতে আবেদন করতে পারবেন। সেটা হচ্ছে অষ্টম গণবিজ্ঞপ্তির অধ্যক্ষ উপাধ্যক্ষ পদে। সো আশা করি বুঝতে পেরেছেন। তো আবেদন শুরু হয়েছে, আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে করে নিতে পারেন, নিজেরাও আবেদন চাইলে করতে পারেন। সো এ পর্যন্ত ভিডিওটা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।